সপ্ত বছরের অপেক্ষার পরে ডাকসু ২০২৫ নির্বাচন কেমন হবে এটি এক স্মরণীয় গণতান্ত্রিক লড়াই। 6 বছরের দীর্ঘ বিরতি শেষে আবারও মুখর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আগামীকাল মঙ্গলবার সকাল ৮টা থেকে বিকেল ৩টে পর্যন্ত অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এবারের নির্বাচনে ২৮টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৪৭১ জন প্রার্থী। ডাকসু নির্বাচনকে ঘিরে গত সপ্তাহে হাইকোর্টে একটি রিটের পরিপ্রেক্ষিতে নির্বাচন স্থগিত হলেও পরে চেম্বার আদালতের আদেশে ভোট গ্রহণের পথে আইনি জটিলতা কাটিয়ে নির্বাচনী তফসিল অনুযায়ী প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রার্থীরা। ভোটকে কেন্দ্র করে সোমবার প্রচারণার শেষ দিনে ক্যাম্পাস ছিল উৎসব মুখর। প্রার্থীরা লিফলেট বিলি থেকে শুরু করে মতবিনিময় সভার মাধ্যমে শিক্ষার্থীদের সমর্থন আদায়ে ব্যস্ত সময় পার করেন। এ সময় পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাউল হকের ভিডিও বার্তা দিয়ে এক প্রার্থীর প্রচারণা বিশেষ আকর্ষণ তৈরি করে। শিক্ষার্থীদের একটি বড় অংশ বলছেন, শুধু নির্বাচন নয়, কার্যকর ডাকসু চাই, যা হলে বাসস্থান সংকট, সুবল খাবার, নিরাপত্তা পরিবহন ও নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করবে। একটি সাম্প্রতিক জরিপে দেখা গিয়েছে, ৭৫% শিক্ষার্থী জুন মাসের মধ্যে নির্বাচন চেয়েছিলেন এবং ৫০% শিক্ষার্থী জোর দিয়েছিলেন নিরাপত্তা ব্যবস্থার উপর। এবারের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের শক্ত অবস্থান আলোচনার কেন্দ্রবিন্দু। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, ক্যাম্পাস এখন প্রস্তুত। তবে ভোট ঘিরে উত্তেজনা, বিতর্ক এবং প্রত্যাশার পারদ। ডাকসু ছাত্র রাজনীতি এক মহাজ্ঞ কেবল একটি ভোট নয়, বরং এক পরিমার্জিত গণতন্ত্রের স্পন্দন। এবারে নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা নজিরবিহীন। সেনা মোতায়েন, ভোট কেন্দ্র হলে না হলে রেখে একাডেমিক ভবনে সরানো, সিসিটিভি সংযুক্ত বুথ, এসব পদক্ষেপ নির্বাচনের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করতে প্রশাসনের সদিচ্ছার প্রতিফলন। তবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পাশাপাশি ভবিষ্যতে ডাকসু কার্যকর সক্রিয়তা রাখা জরুরি। ২০১৯ সালের অভিজ্ঞতা দেখিয়েছে, নির্বাচনের পর ডাকসু কার্যত অকার্যকর হয়ে পড়লে শিক্ষার্থীদের মধ্যে হতাশা তৈরি হয়। তাই ডাকসু নির্বাচন শুধু ভোট নয়, এটি ছাত্র সমাজের গণতান্ত্রিক চর্চার পরীক্ষা। ফলাফল যাই হোক, শিক্ষার্থীরা আশা করছে এই ডাকসু হবে সত্যিকারের প্রতিনিধি, যাদের কাছে তারা তাদের সমস্যা ও স্বপ্ন নিয়ে যেতে পারবে। আগামীকাল ক্যাম্পাসে শুধু ভোট নয়, নেতৃত্ব, অংশগ্রহণ ও ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণ হবে।